হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ভিডিও করার পর ভিডিওতে কীভাবে কথা অ্যাড করতে হয়। তো পুরো প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো আমরা কিন্তু অনেকে ব্লগ ভিডিও করি এবং কি ব্লগ ভিডিও করতে চাচ্ছি। তো ব্লগ ভিডিওতে আমরা কিন্তু অনেকে জানেন যে আমরা কিন্তু যখন কোনো একটা ভিডিও করি, সেই ভিডিও করার পর কিন্তু বাড়িতে এসে সেটাকে ভয়েস করতে হয়। তো আজকে এই পুরো প্রসেসটাই দেখিয়ে দেবো। আপনার ভিডিও করার পর সেই ভিডিওতে আপনি কি ভয়েস অ্যাড করবেন এবং কি ভয়েস দিবেন, তো পুরো প্রসেসটাই কিন্তু আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো চলুন কথা বাড়াবো না, ভিডিও মূল চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওতে কথা অ্যাড করার জন্য আপনি প্রথমে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনি প্লে স্টোরে আসার পর আপনি প্লে স্টোর থেকে যে কোনো একটি অ্যাপস ডাউনলোড করে নেবেন। যেমন ধরুন আমি কাইন মাস্টারটা আপনাকে দেখিয়ে দেবো, আপনি কাইন মাস্টার অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো কাইন মাস্টার অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা হয়ে গেলে আপনি কাইন মাস্টার উপর ক্লিক করে দেবেন। তো কাইন মাস্টার দিয়ে যদি আপনি করেন তাহলে অনেকটা সুবিধা হবে। তো আমি কাইন মাস্টার উপর ক্লিক করে দিলাম। কাইন মাস্টার উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারভিউ শুরু করবে। তো উপর দিয়েছেন মিডিয়া, এই মিডিয়ার উপর ক্লিক করে দেবেন। মিডিয়ার উপর ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটি আপনি ভিডিও নিয়ে নেবেন। আপনি যে ভিডিওটা ভয়েস দিতে চাচ্ছেন সেই ভিডিওটা আপনি নিয়ে নেবেন। তো যেমন ধরুন আমি এখান থেকে একটি ভিডিও আপনাদেরকে স্যাম্পল নিয়ে দেখাই দিয়েছি। তো যেমন ধরুন আমি এই ভিডিওটা আমি ভয়েস ওভার করব, এই ভিডিওটা আমি করেছি, এটা আমি ভয়েস ওভার করব। তো এই ভিডিওটা আপনি নিয়ে নেবেন। তো এটা আমি 9:60 নিয়ে নিচ্ছি, আপনার হয়তো বা আপনার কমও থাকতে পারে, ইউটিউবের জন্য থাকতে পারে। এটা কিন্তু শর্ট ভিডিওর জন্য আমি এটা নিয়ে নিলাম। আপনারা কিন্তু 9:60 এটা নেবেন না, আপনি নেবেন এই যে এটা আমি আপনাকে দেখিয়ে দিই, এটা নিয়ে নেবেন আপনি, এটা আপনি নিয়ে নেবেন ইউটিউবের জন্য। তো আমি এখান থেকে 9:60 এটা নিয়ে নিলাম আপনার দেখানোর জন্য। তো সেই ভিডিওটা আপনি নিয়ে নেবেন। তো আমি এই ভিডিও একটা নিয়ে নিলাম। তো ভিডিও নেওয়া হয়ে গেলে এখান থেকে ভিডিওর উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখছেন এই যে ভিডিও নিচে চলে আসছে, তো ভিডিওর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সাউন্ডটাকে আপনি একদম অফ করে দিবেন, যা আপনার বাইরে কোনো সাউন্ড মাউন্ড থাকে অবশ্যই থাকতেই পারে, সেটাকে আপনি একদম বন্ধ করে দিবেন। বন্ধ করার পর উপরে টিকমার উপর ক্লিক করে দিবেন। টিকমার উপর ক্লিক করার পর এখান থেকে আপনার কোনো কাজ নাই। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ভয়েস, এই অপশনটার উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করবেন।
স্টপ করে দিলাম, বাস আমার এখানে রেকর্ড হয়ে গেছে। এখন থেকে চাইলে কিন্তু আমি এখানে প্লেও করতে পারবো। যদি আমি এখানে যে টিক মারে ক্লিক করি, নিচে প্লে দেওয়া আছে, কিন্তু প্লে করি, এটাই কিন্তু আমি চাইলে এই যে শুনতে পারবো। যদি আপনি এখানে যে ভয়েস ওভারটা ভালো না হয়, আপনি এখান থেকে এই ভয়েস ওভার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডিলিট অপশন দেখতে পাচ্ছেন এই যে সাইডে, এখান থেকে আপনি ডিলিট করে দেবেন। ডিলিট করে আবার পুনঃ তো দেওয়া হয়ে গেলে এরকমভাবে আপনি উপরের দিক দেখতে পাবেন টিক মার, এখানে টিক মার উপর ক্লিক করে দিবেন। টিক মার উপর ক্লিক করে যখন আপনি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে সব কিছু সমস্ত, তো এখানে দেখতেছেন আপনি উপরে এই যে একটি লাইন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এখানে এই ভিডিওটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা অপশন, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে এই অপশনটার উপর ক্লিক করে দিলে কিন্তু আপনার এই ভিডিওটা সেভ হয়ে যাবে। তো এরকমভাবেই কিন্তু মূলত আপনার যে কোনো ভিডিওতে ভয়েস ওভার করে এবং কি বড় বড় ইউটিউবাররা কিন্তু আপনি এরকমভাবেই কিন্তু ভিডিওতে ভয়েস দেয় এবং কি ভয়েস ওভার করে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফিজ।